আসসালামু আলাইকুম। nsi এর নতুন একটি প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এটি হচ্ছে ফিল্ড স্টাফের একটি পরীক্ষা, যেটি হয়েছিল দুই হাজার তেইশ সালে পরীক্ষাটি হয়েছিল। প্রথমে ছিল বাংলা। প্রথম যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে আনন্দমঠ উপন্যাসের লেখককে? এটির সঠিক উত্তর হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দুই নম্বর যে প্রশ্নটি ছিল, কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থটি লাঙ্গল পত্রিকায় প্রকাশিত হয়? সঠিক উত্তর হচ্ছে সাম্যবাদী। তিন নম্বর প্রশ্ন ছিল সবকটে জানালা খুলে দাও না গানটির রচয়িতাকে? এটা সঠিক উত্তর হচ্ছে নজরুল ইসলাম বাবু। চার নম্বর ছিল তাহারে মনে পড়ে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর হচ্ছে সাজের মায়া। পাঁচ নম্বর ছিল শিখণ্ডী শব্দের অর্থ কী? শিখণ্ডী শব্দের অর্থ হচ্ছে ময়ূর। নিচের কোনটি পর্বত শব্দের সমার্থক শব্দ নয়? অখিল। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কত? বাংলা বর্ণমালায় মাত্রাহীন সংখ্যা হচ্ছে দশটি। আট নম্বর ছিল নিচের কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর ন্যূনতম, গ নম্বরটি। এরপর নয় নম্বরে ছিল বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এর মধ্যে টাপুর টুপুর কি অব্যয়? টাপুর টুপুর ছিল হচ্ছে আপনার অনুকার অব্যয়, গ নম্বরটি ছিল উত্তর। দশ নম্বর যে প্রশ্নটি ছিল হে সিন্ধু বন্ধু মোর মজিনু তবে রূপে, এ কোন ধরনের বাক্য? সঠিক উত্তর হচ্ছে এটি একটি বিস্ময়সূচক বাক্য। এগারো নম্বর ছিল চলচ্চিত্র শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? চলচ্চিত্র শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে গ নম্বরটি চলযোগ চিত্র। বারো নম্বর ছিল কানে কানে যে কথা বলে সমান কানাকানি, এখানে কানাকানি কোন ধরনের সমাস? সঠিক উত্তর হচ্ছে ব্যতিহার বহুব্রীহি। তেরো নম্বর প্রশ্ন ছিল নিচের কোন শব্দেই সভাপতি মূর্ধন্য ন ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে বণিক, গ নম্বর। চোদ্দ নম্বর, তিনি ব্যাকরণে পণ্ডিত, এখানে ব্যাকরণে কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর হচ্ছে অধিকারণে সপ্তমী। পনেরো নম্বর, যে নারীর স্বামী ও পুত্র নেই এক কথায় প্রকাশে কি হবে? সঠিক উত্তর হচ্ছে অবিরা, গ নম্বর। ইংরেজি প্রশ্নের প্রথম প্রশ্ন ছিল what kind of noun is girl? Girl কোন ধরনের নাউন? প্রশ্ন জিজ্ঞেস করছে, এটি হচ্ছে একটি কমন নাউন। সতেরো নম্বর প্রশ্ন ছিল identify the determiner in the following sentence. এই সেন্টেন্সে ডিটারমিনার কোনটি? I have no news for you, এখানে কোনটি ডিটারমিনার? এখানে ডিটারমিনার হবে নো।
আঠারো নম্বর ছিল plural number of the oases is oases, অর্থাৎ বানানটা হবে O A S E S plural, গ নম্বরটি হবে উত্তর। উনিশ নম্বর the principal along with his student dash planting tree for two hours, এখানে ড্যাশই হবে আপনার হ্যাজ বিন, গ খ নম্বর। বিশ নম্বর হচ্ছে চয়েস the masculine gender, এখানে ম্যাসকুলিন জেন্ডার হবে স্কোয়ার। একুশ নম্বর আইডেন্টিফাই the correct sentence, এখানে কারেক্ট সেন্টেন্স হবে একদম লাস্টেরটি ইয়েস্টারডে he went home. বাইশ নম্বর প্রশ্ন চয়েস the correct spelling, এখানে স্পেলিংয়ের মধ্যে এটা হচ্ছে খুব কমন একটা স্পেলিং, এটা প্রায় আসে কোয়েশ্চেনিয়ার, খ নম্বর। তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে the adjective of তেইশ নম্বর প্রশ্ন the adjective of savoury is connected with food, savoury মানে হচ্ছে রসালো, সুতরাং এটি ফুডের সাথে কানেক্টেড। চব্বিশ নম্বর change the voice, they greet me carefully sorry cheerfully every morning, এখানে এটির ভয়েস চেঞ্জ হবে খ নম্বরটি, I am greeted cheerfully by them every morning. পঁচিশ নম্বর প্রশ্ন যে ছিল he said good morning can you help me, change the narration, এর সঠিক উত্তর হবে এটি, ক নম্বরটি হবে সঠিক উত্তর, he wished him good morning and asked whether he could help him. ছাব্বিশ নম্বর প্রশ্ন who wrote the poem Solitary Reaper, Wordsworth, খ নম্বর। সাতাশ নম্বর the captive lady কাব্যগ্রন্থটির রচয়িতা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। আঠাশ নম্বর in the Shakespeare play Hamlet, Hamlet is a princess of Denmark. Nobel Prize in literature started from year উনিশশো এক, nineteen zero one. The people who were carry coffin at the funeral are called it pallbearers, গ নম্বর। একত্রিশ নম্বর গণিত এক থেকে একশো পর্যন্ত লিখতে পাঁচ সংখ্যাটি কতবার আসে? বিশ বার। বত্রিশ নম্বর দুই তিন চার এবং ছয় দ্বারা বিভাজ্য কিন্তু পাঁচ দ্বারা বিভাজ্য নয় কোনটি? ঘ নম্বর চোদ্দোশো আটাশ।